হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা হতে চলেছে ধামাকাদার, কারণ আজকে তোমাদের দেখাবো কিভাবে Facebook page হ্যাক করা হচ্ছে, কিভাবে ফেসবুক পেজকে আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হচ্ছে, তো আর সেখান থেকে কীভাবে সতর্ক থাকবেন, কিভাবে বুঝবেন যে আপনার পেজটা হ্যাক হতে চলেছে, বা কিভাবে বুঝবেন বা কোনো লিঙ্কের সাহায্যে কীভাবে পেজকে হ্যাক করা হচ্ছে, সেটা আজকে আপনাকে লাইভ প্রুফ দেখাবো। কারণ আমার সাথে এই ঘটনাটা ঘটেছে, আমার পেজে এরকম একটা জিনিস আসে, একটা অ্যাডভার্টাইজমেন্ট আসে, এবং সেটা কিভাবে কি হতে চলেছে সেটা তোমাদের আমি মোবাইল স্ক্রিনে গিয়ে বোঝাচ্ছি। চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। বন্ধুরা, আমি আমার পেজে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা আমার আমার পেজ, আমার ফেসবুক পেজ। এখানে একটা নোটিফিকেশান তোমাদের প্রথমে দেখাই, যে নোটিফিকেশানটা আমার কাছে প্রথমে আসে। তো নোটিফিকেশানে যাবো, নোটিফিকেশানে গেলে এখানে একটা তোমাদের কাছে নোটিফিকেশান, খুব সুন্দর একটা নোটিফিকেশান দেখাবো। যে তো এখানে দেখো বন্ধুরা, একটা নোটিফিকেশান এসেছে ষোলোটা পঞ্চাশে, যেটা দেখো seven hours after review see where. তো এটা একটা নোটিফিকেশান এসেছিলো, এটা খুললে তোমাদের কাছে একটা জিনিস দেখাবে, এরকম একটা মেসেজ দেখাবে, urgent action request your agent page your currently fake copyright, এরকম কিছু একটা দেখাবে। এখানে দেখা হচ্ছে একটা লিঙ্ক রয়েছে এখানটায়, এই লিঙ্কে যদি তুমি টাচ করেছো তো মরেছো। দেখো এখানটায় একটা আমার, এখানে একটা আমার ভিডিও দিয়ে দিয়েছে, এখানে আমার একটা ভিডিও দিয়েছে, আর এখানটায় এরকম একটা নোটিফিকেশান আছে। তো প্রথমে আমি এটা দেখে ভাবলাম যে এটা কী, এটা এরকম হলো কেন। তারপরে একটা জিনিস বন্ধু দেখাও, তখন এটা থেকে আমি ব্যাক করে যাই, ব্যাক করে গিয়ে আমার ফেসবুকের যে সেটিংস রয়েছে সেটিংসে গেলাম, এখানে গিয়ে হেল্প অ্যান্ড সাপোর্টে গেলাম, এখানে গিয়ে দেখো সাপোর্ট ইনবক্স রয়েছে, সাপোর্ট ইনবক্স, এখানে গিয়ে রিপোর্ট, রিপোর্ট দেখলাম যে কোনো রিপোর্ট নেই, অ্যালার্ট দেখলাম, অ্যালার্টেও কোনো ভায়োলেন্স কিছুই নেই, ঠিক আছে। তখন আমি কি করলাম না, আমি এইটা অ্যাপসে ঢুকলাম, ঢুকে এইখানে দেখতে পাচ্ছ সেভেন আওয়ার আওয়ার্স, এখানে টাচ করলাম, সেভেন আওয়ার্স লেফট রিভিউ। এটা একটা পেজ, যেই পেজের সাহায্যে এখানে দেখতে পাচ্ছ তার জিমেল অ্যাকাউন্ট রয়েছে, যেই পেজের সাহায্যে এখানে একটা দেখো রিভিউগুলো দিয়েছে, হা হা fake account, big big fake account, হা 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 ফেক ফেক ফেক। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফেক একটা, একটা কী করা আছে, পেজ করা আছে, যে পেজের সাহায্যে তোমার ভিডিওকে শেয়ার করা হচ্ছে। দেখো শুধু আমার ভিডিও নয়, এরকম কত মানুষের ভিডিও শেয়ার করা হচ্ছে। এবারে যদি কেউ না বুঝতে পেরে ওইখানে ওই লিঙ্কে টাচ করে দেয়, তার পুরো পেজটাই চলে যাবে। তো এখান থেকে সতর্কতা আগে তুমি দেখে নেবে ওটা অরিজিনাল কিনা, তোমরা নিজেদের ওই সেটিংয়ে গিয়ে ওখানে চেক করে নিতে পারবে যে এটা তোমার অরিজিনাল কিনা, বা অরিজিনাল কোনো স্ট্রাইক এসছে কিনা বা কিছু। কত মানুষের এরকম ভিডিও দেখো ইয়ে করেছে, শেয়ার করেছে, দেখো কত মানুষের ভিডিও, কত মানুষের ভিডিও, এরকম হাজার হাজার মানুষের ভিডিও প্রত্যেকদিন শেয়ার করেছে। আরে হাজার হাজার মানুষের ভিডিও শেয়ার করার সাথে সাথে কেউ না কেউ তো এটা টাচ করতেই পারে, আর টাচ করলেই তোমার অ্যাকাউন্ট গেল তার কাছে। তো তোমার যদি কোনো সন্দেহ থাকে তোমরা এখানে এসে সাপোর্ট অ্যান্ড ইনবক্সে এসে এখানে তোমরা চেক করে নিতে পারো। এখানে চেক করে নিলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কোনো ভায়োলেন্স আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা পেজে। তো এটাই হচ্ছে আজকে বলার।
তো এইভাবেও তোমাদের পেজ হ্যাক হতে পারে। আর খুব সাবধানে থেকো, সতর্ক থেকো। এরকম কোনো মেল এলে বা এরকম কোনোভাবেই নোটিফিকেশান কিছু আসে, তোমরা প্রথমে গিয়ে ইনবক্সটা চেক করে নিও। যদি দেখো যে ওখানে কোনো কিছুই নেই, তাহলে মনে করবো ক্লিন অ্যান্ড ক্লিয়ার আছে, তোমার অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই। এবার তুমি গিয়ে ওখানে চেক করে নেবে কোথায় না ওইটা হচ্ছে একটা পেজ কিনা, বা ওইখানে যে লিঙ্কটা দিচ্ছে ওটা ওই লিঙ্কে কখনোই টাচ করবে না। তাহলে আজকে সতর্ক থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।